আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদেরকে আজকে আপনারা দেখতেই পাচ্ছেন একটা আমাদের বিআরসির পক্ষ থেকে আমরা একটা বিশাল পিকনিকের আয়োজন করেছি। আমি realtor Tasnuva Bashar and mortgage agent as well. So আমি সবাইকে পরিচয় করাই দিব। এখানে সবাই বড় বড় মাথা, সবাই <laughs> এই সমাজের সব টপ মোস্ট পজিশনে আমরা আছি সবাই। তো এখান থেকে আমি পরিচয় করে দিই।
আমার নাম ফারহানা, আমার হাজবেন্ড দিনদার, উনি রিয়েলেটার।
আমার নাম নীলুফা বানু, আমি রিয়েলটার অ্যান্ড আমাদের একটা ব্রোকারেজ আছে রিয়েলটি 21, আমি chairman of Realty 21।
Reality 21, Mrs Reality 21।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা আপনাদের সবাইকে। আমি মাহমুদা নাসরিন, আমি ইমিগ্রেশন কনসালটেন্ট। আর আমি এসেছি আসলে দাওয়াতে, আমার husband real estate agent Syed Aminul Islam Mukul. I enjoy thoroughly for the whole day, it was really nice.
আমি ডটি শারমিন, ব্যারিস্টার শামস এর মিসেস বলছি। সত্যি কথা, রিয়েলটরদের সাথে তো আমাদের সত্যি সম্পর্ক একটা খুব অন্যরকম। সেই হিসেবে আমরা ইনভিটেশন হিসেবে এখানে এসেছি। তো আশা করছি যে আমরা সবাই একসাথে মিলে আমাদের বাঙালি কমিউনিটিকে অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা শারমিন, আমি রিয়েলটর। আর আজকে আমরা এখানে এসেছি আমাদের বিআরসির পিকনিকে এবং চমৎকার আয়োজন। প্রতি বছরই হয়, গত বছরও হয়েছে, আবার প্রতিবারই আমি অংশগ্রহণ করি। খুব চমৎকার আয়োজন হয় এবং আমরা সবাই মিলে খুব ভালোভাবে এনজয় করি। Thank you so much.
আসসালামু আলাইকুম, আমি রেজিনা হাসিব। আমি আসলে আজকে আরবিসিতে আসছি দাওয়াতে। আমার হাজবেন্ড একজন রিয়েলেটার, আজকে তাদের পিকনিক, আমি তার সহধর্মিণী, সেজন্য আসছি। বা অনেক মজা হয়েছে আজকে। আমি মিউজিক্যাল চেয়ার খেলছি, যদিও আউট হয়ে গেছি। আর খাবার ছিল খুবই ভালো। So it's get together and lots of fun today. Thank you.
ধন্যবাদ আপু আপনাদেরকে সবাইকে এখানে আসার জন্য। আর আমি আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আসলে খুব মজা করছি এখানে, অনেক এনজয় করছি, করব, আরো করব।
আমরা অনেক এনজয় করেছি।
নেক্সট ইয়ার আবারও পিকনিক হবে, আরো প্রোগ্রাম হবে সামনে, তো আমরা সবাই একসাথে একত্রিত হব। তো চলুন আমি কিন্তু এখন একজন বিশিষ্ট বিশিষ্ট পলিটিশিয়ান আমাদের মাঝে, আমাদের পলিটিশিয়ান, আমাদের গর্ব, বাঙালিদের গর্ব।
নেওয়া হচ্ছে সবার পরে, মানে not interview.
খাম খাম।
Really? It's like how you feeling about today?
I will try to take some few words from our MPP, Dolly Begum.
Thank you আপু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বিআরসির সব টিম মেম্বার্সদের। আমাদের lot of men and women BRC members আছেন, realtors আছেন, yeah.
That's more important. <laughs>
So it's really beautiful, I feel really proud. আর অনেক সুন্দর অনুষ্ঠান হয়েছে পানির পাশে, গরমের দিন পানির পাশে, মানে like the beautiful wind, so একদম পারফেক্ট লাগতেছে।
হ্যাঁ, সেটাই।
And I am surrounded by beautiful ladies here as well. And আমাদের আসলে কমিউনিটির যে strength, you can see it in the success of the women in our community.
Yes.
So it's really beautiful. Climate Channel সব সময় পৌঁছে যায় সব জায়গাতে, সব অনুষ্ঠানে, যে কোনো উদ্যোগ নিয়ে আমরা যখন মানে দাঁড়া হয়, it's a lot of work. So it this kind of organizing takes a lot of time and effort. So আমি ধন্যবাদ জানাই বিআরসির সব টিম মেম্বার্সদের and of course আপনাদেরকে, আপনারা মানে এগিয়ে যান আর আমি যতটুকু সম্ভব সাহায্য করবো। আপনার আমার সবসময় আপনারা সাথে আছেন।
Thank you very much.
Thank you so much.
Thank you very much. আর গর্ব যে বললাম, আমাদের সাকসেসের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ডলি বেগম। আমাদের কমিউনিটি থেকে একজন এমপিপি হয়েছে, এটা আমাদের জন্য একটা গর্ব। We are proud of her.
অনেক সুন্দর উপস্থাপনা।
আমি।